হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। এটা ছিল ডেকোরেশন লক্ষ্মী পুজোর। আর মা আগের দিনেই সব নাড়ু টাড়ু বানিয়ে রেখেছিল। তো আমি রান্নার দিক সামলাচ্ছিলাম, এদিকে মা নারিকেলের নাড়ু, তিলের নাড়ু এগুলো সব বানাচ্ছিল। তো লক্ষ্মী পুজোর দিন মা আবার খিচুড়ি বানিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে পায়েস হয়ে গেছে, আর খিচুড়ি বানিয়েছিল। আর আমি এদিকে লক্ষ্মী পুজোর জোগাড়গুলো করছিলাম, বেলপাতা বেছে নিচ্ছিলাম, আরও দূর্বা এগুলো সব বেছে বেছে রেখেছিলাম। তো দুপুরবেলা একটু আলপনাও দিয়ে নিয়েছি, দেখতেই পারছো। আর এদিকে মা ভোগের রান্না করছিল। তো এখানে পায়েসও হয়ে গেছে, পায়েস, পুরি, লাবনা আর খিচুড়ি বানিয়েছিল, মিক্স ভেজ। তো এখানে মা রান্না করছিল, আর আমি রাত্রেবেলায় অল্প মেহেন্দি করেছি আর আলতা লাগিয়েছিলাম, শাশুড়ি মাকেও লাগিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ পুজো হয়ে গেছে আমাদের। আর সাড়ে চারটার সময় ব্রাহ্মণ আসবে বলেছিল, তো এখানে লাবড়াটা হচ্ছিলো। তারপরে পুরোহিত মশাই চলে আসলো। এখানে দেখো যজ্ঞের জন্য জোগাড় সব কিছু করছে। আর আমাদের না লক্ষ্মী পুজোর অনেক নিয়ম ছিল, যেরকম মানে আখগুলো দিতে লাগে, আর কি আখ দিতে লাগে, তারপরে কলা গাছের যে কলা বউকে সাজাতে লাগে আর সামনে থাকে, আর নৌকা এগুলো তো ছিলই। তো প্রতি বছর বানাতে লাগে বলে একটা পিতলের নৌকা নিয়ে এসেছিলো আমাদের, তো ওটাই সাজিয়ে সাজিয়ে দেয় প্রতি বছর। তো দেখতেই পাচ্ছ কী কী নিয়ম করা হচ্ছে, এখানে যজ্ঞ হচ্ছে ঠাকুরের। তো লক্ষ্মী পুজোতে এখানে অনেক কিছুই নিয়ম দেখলাম। আর এখানে পূর্ণিমা বলে মানে সত্যনারায়ণও দেওয়া হয়েছিল গুরুদেবকে। তো আমরা রাম ঠাকুরের মানে দীক্ষা নিয়েছি।
সন্ধানী শিবর এ কথা কহে মাগো তোমারও গোচর। নরলোকে প্রাণ মাগো চাহ একেবারে, মর্তবাসী নানাভাবে হাহাকার করে। বলে মাগো কৃপা করি কৃপা ফেরো ফল, মর্তবাসী নর নারী সুদুঃখে সদাই জলে। শুনিয়া লক্ষ্মী নারদ বলে তখনই ধারাধামে ধারা ধারাধামে বাস করে দুঃখের। শুনিয়া লক্ষ্মী নারদ বলে তখনই ধারাধামে ধারা ধারাধামে বাস করে দুঃখেরও পাপেরও অকারণ।
পুজো শেষ করার পর আমি পাঁচালিটাও পড়ে নিলাম, আর কিছু ছবিও ছিল, ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করি।
লক্ষ্মী রূপী নারী শুনে লক্ষ্মী রূপী নারী কাটানো কাটানো মর্তেতে আমি তাহা করিয়া।
তো আমার শাশুড়ি মায়ের সাথে আর মা লক্ষ্মীর সাথে, আর আমি যে আলপনা করেছিলাম সেগুলোও দেখালাম। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। Bye bye.